আমি জাতির মামি, আমি শুধু ঝগড়া করি, কিন্তু আমি ইচ্ছা করে ঝগড়া করি না, ঝগড়া লেগে যায়। যাদের সাথে থাকি তাদের সাথেও ঝগড়া লেগে যায়, যাদেরকে চিনি না তাদের সাথেও ঝগড়া লেগে যায়। আমি ফকিন্নি পরিবারের সদস্য। পাবলিক আমাকে পচানোর জন্য আম্বানি পরিবারের লোকেদের সাথে তুলনা করে, তাতে আমি খুশি হয়ে যাই। মনে মনে একটা আম্বানি আম্বানি ভাব আসে আর কি। ভাবা যায় মাটির ঘরে সেই গরিব মেয়েটি আজকে বাংলাদেশের সেরা দশজন গালি খাওয়া লোকেদের মধ্যে একজন।
মানুষ বলে আমি নাকি একমাত্র ছেলে যে ছেলে হয়েও বাবাকে নষ্ট করছি। মানুষ ঠিকই বলে। আসলে আমি দুষ্ট কন্টেন্ট বানাতে পছন্দ করি, যদিও পাবলিক আমাকে বানাতে দেয় না, তাতে কি, আমি ঘুরিয়ে ফিরে দুষ্ট কন্টেন্ট বানিয়েই ফেলি।
আজকে আবার চলে আসলাম জামা বিক্রি করতে। একজন লিখছে, আপু আপনার বিয়ে দিব। এই তোরা বলছি আমার বিয়ে দিতে, তুই তোর মারে যা বিয়ে দে, যা তুই যা তোর মারে বিয়ে দে। লাথি মেরে লাইফ থেকে বের করে দিবি। এগুলো আসে কেন লাইভে আমার লাথি খেতে? হ্যাঁ, ফকিরনির বাচ্চা জানি ছোট লোক কোথাকার, একবারে সাবান ছাড়া চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিবি ছোট লোক। তারার পাপা কই? তোমরা কি আমার তারার পাপাকে দেখেছো? আরে না, আমি নিজের জন্য জামাই খুঁজতেছি না, আমার তারার জন্য পাপা খুঁজতেছি। আচ্ছা, আমি যে তোমাদেরকে বলদ বানাইছি তখন তোমাদের কাছে কেমন লাগছে? ওই যে তারার চার নাম্বার বাবা পাল্টানোর সময় যে ভালো সাজার একটা নাটক করলাম, যাক তোমরা তো এখন চালাক হয়ে গেছো। আমি মরতে গেলেও তোমরা মজা লও, ব্যাটকায় হাসো। আমি মেয়ের মা, আমি আমার বাচ্চার জন্য লড়াই করি। ও কিন্তু এখনো ছোট, ওকে দেখতে বড় মনে হয়। আর ও কিন্তু একা টিকটক করে না, সব নায়ক নায়িকারাই টিকটক করে। ও অ্যাওয়ার্ড পেয়েছে। আমার মেয়ে দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, বাংলাদেশের এক নাম্বার শিশু শিল্পী।
আমি ভিডিও বানাই, তবে আমার ভিডিও তুমি পরিবার সহকারে দেখতে পারবা না, কারণ আমি দুষ্ট দুষ্ট স্ক্রিপ্টে ভিডিও বানাই। কিন্তু আমাকে নিয়ে ভুলেও কিছু বলার সাহস করো না, টিকতে পারবা না, কারণ আমার যেই পরিমাণ ফ্যান ফলোয়ার তুমি সারা জীবন গোয়েন্দা শেখ দিতে পারবা না।
আমি সবার মাসিক ইনকাম জিজ্ঞাসা করি, এখানে আসা লোকদের রোস্ট করি। আমি ভাবি সবাই আমাকে সিগমা ভাবে, আসলে সবাই আমাকে গালি দেয়। যে টিকটকার আনি সেই টিকটকারদের গালি দেয়, আর ওদের সাথে আমাকে ফ্রি গালি দেয়। দুষ্ট রিয়াকশনের সাহায্যে একটা ডায়লগ দিয়ে আমি ভাইরাল হয়েছি। এখন ফিল্ডে কেমনে টিকমো বুঝতে পারতাছি না। যারা আমার ভাইরাল করছে আমার ডায়লগ দিয়ে ভিডিও বানায়া, তারা আবার তোর মজালার ডায়লগও কইতাছে, এই কারণে তাদেরকে আমি ছাত্রী রাখি। আর আমি একবার এর পিছে লাগি, একবার হ্যার পিছে লাগি, কারণ আমার তো আর প্রতিভা নাই। আমি ব্র্যান্ড প্রমোট করি আর কান্না করি, কারণ আমি মানুষের সাথে যতই ভালো ব্যবহার করি না কেন মানুষ আমার সাথে খারাপ ব্যবহার করে। কারণ হচ্ছে আমি যাতা পোশাক পরি আর টাকার বিনিময়ে খারাপ জিনিসকেও ভালো বলি। মানুষ বোঝে না কেন প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ দুইটা আলাদা জিনিস। আমরা সাধারণ মানুষ, রাতের বেলা একটু দেরিতে ঘুমাই।
আমরা শুধু তামসা দেখি, যদি কোনো বিনোদন মিস করি।